বৌদির বাড়ি যাচ্ছি, এই তো আমি বাইকে আছি। হ্যালো বন্ধুরা, কোথাও বৌদি বাড়ি গিয়ে দেখা হবে। আজকে বাজারে গিয়ে একটা ভালো একটা মাছ দেখেছিলাম। বৌদি শ্বশুরমশাই, বৌদির স্বামী সব ওই এক কাটা মাছ পছন্দ করে, কারণ এনারা যেরকম পছন্দ করে আমি সেরকম জিনিসই আনার চেষ্টা করি। তাই এই মাছটা হচ্ছে মধুভোলা। তা এখন মধুভোলা মাছটা ভালো ছিল, কিন্তু ওর গাটা একটু নরম নরম ছিল, গালাসিটা দেখলাম খুব ভালো না। আর এই এক কথা, এটা ওটা ভালো না হলে মানুষ অনেক রকম বলে, যার জন্য আজকে যেটা একদম এক নম্বর পেয়েছি, লাইলনটিকা এক কিলো সাতশো একটু বেশি নিয়ে এসছি। আর দু রকম সবজি দিয়ে হবে। এখন তো বেগুনের দাম বিরাট, একটু দাম দর করে একটু কম করে নিয়েছি। কালো বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল, আর তার সঙ্গে গুঁড়ি কচু দিয়ে আলু দিয়ে একটা গা মাখা তরকারি। আর এখানে দুই বৌদি, মানে যে বৌদি বাড়ি আসি, বৌদি বৌদির স্বামীও ছিল আগের বার, আর আর এক বৌদি আছে, ওটা হচ্ছে বৌদির ননদ। ওনাকে বলে আসছি প্রত্যেক তিন চার সপ্তাহ অন্তর অন্তর আমি একটা করে ছাপা শাড়ি গিফট করি নতুন, আমার নিজের খরচা। তা ওনাকে বলে আসছি, বৌদিও আছে, দুজনে একসঙ্গে আর দুটো শাড়ি আমি আর গিফট করবো। আবার এখান থেকে তিন চার সপ্তাহ পরে আবার একটা করবো, মানে বারো মাসে বারোটা শাড়ি হবে। আর পুজোর সময় একটা দামি শাড়ি দেবো, সেটা আমি সবাইকেই দেই, যেখানে আসি সবাইকে নিয়ে চলি।
লাইলনটিকা মাছটা ঢেলে নেবো।
বৌদি লাইলনটিকা মাছ এনেছি, দেখো চোখ দেখো, কালাসিটা দেখো।
ঠিক আছে।
টোটাল বন্ধুরা এক দুই তিন চার পাঁচ,
গুড়ি কচু, বেগুন, মাছের সবজি কেটে নিচ্ছি। আর একটা মাছগুলো কেটে নিচ্ছি।
একদম টাটকা মাল আছে।
কদিন আগে রান্নাঘর করা হলো না বন্ধুরা, সবুজ ছিল মাছগুলো, দেখো আস্তে আস্তে সব হলুদ হয়ে আসছে, পাকা মাছ। কালো পিঁপড়ে বন্ধুরা, এগুলো কিন্তু কামড়ায় না, লাল হলে জ্বালিয়ে দেবে একদম।
মাছ সবজি কাটা হয়ে গেছে, মাছটা ভেজে নেবো। মাছে হলুদ আর লবণটা দিয়ে দিচ্ছি। প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই থালাটায় বেগুনটা দুটো কড়া বসিয়েছি দুদিকে, একদিকে মাছ ভাজবো আর একদিকে বেগুনটা ভেজে নেবো। তেল দিয়ে দিচ্ছি বেগুন ভাজার জন্য। মাছ দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দুই বৌদি, মানে আমাদের দাদার বউ আর বৌদির ননদ, ওনাদের জন্য দুটো ছাপা শাড়ি এনেছি ঘরে পরা। একই রকম আনতাম তো হয়নি, চেক করে দেখে নিও। খোলো জিনিসটা কেমন হয়, খুলে দেখে নাও, নইলে ফেরত দিতে হবে তো।
শাড়িগুলো ছাপা হয়। ধর গুড্ডি ধর।
পুরো শাড়িটা দেখে নাও। বৌদি শাড়ি চেক করে নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে তো? আর বৌদি ননদের জন্য এইটা নিয়ে আসছি, পরের বার একই রকম আনবো দুজনের জন্য।
বৌদি যেটা ইচ্ছা সেটা নিয়ে।
খোলো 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 খোলো,
যেটা পছন্দ আম্মু বাসে লেগেছে ফুল বেশি।
দুটোই উজ্জ্বল কালার কিন্তু, কি বলো বৌদি?
হ্যাঁ
ধরো ধরো, দেখে নাও দেখে নাও। বৌদি শাড়ি ঠিক আছে তো?
হ্যাঁ
দোকান থেকে আমি কিনে আনি আমার নিজের টাকায়। এখন দোকানদার বলে দিয়েছে জলে দেওয়ার আগে পুরো শাড়ি চেক করে নিতে, সেই জন্যেই বৌদিদের বলি এর প্রত্যেক তিন চার সপ্তাহ অন্তর অন্তর আমি দেই একটা করে শাড়ি, ঘরে পরা শাড়ি, এভাবে চেক করে নিতে পারে, নাহলে পরে নিয়ে গেলে বন্ধুরা দোকানদার ফেরত নেবে না, তখন কি করবো ওটা। বৌদি তোমার শাড়ি ঠিক আছে তো?
হ্যাঁ ভালো।
আর তোমার?
বেগুন দিয়ে দিচ্ছি।
ভাত খাচ্ছিলাম। বেগুন লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মাছ ভেজে নিচ্ছি। বেগুন ভাজার তেলে আলুটা দিয়ে দিচ্ছি। আলু লাল হয়ে গেছে, লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ আদা রসুন বাটা। আলু কষিয়ে নিয়েছি, মশলার সাথে জল দিয়ে দিচ্ছি। কখন ওদিকে বেগুন আলুর তরকারিটা হচ্ছে, আর এদিকে কচু আলুর তরকারিটা বসাচ্ছি। কচু আলু ভাজা হয়ে গেছে, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা রসুন পেঁয়াজ বাটা। এই তরকারিটা দেখবো, বেগুন আলুর তরকারিটা কি হচ্ছে।
ফুল জোর দেওয়া আছে ওদের।
আস্তে দিয়েছিলাম আলু গলার জন্য। ভেজে রাখা বেগুন,
হ্যাঁ,
বেগুনের তরকারি ফুটছে, কচু আলু কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে দিচ্ছি।
গুড়ি
বেগুন আলু মাছের ঝোল হয়ে গেছে, ঢেলে দিচ্ছি। গুড়ি কচুর তরকারি ঢেলে দিচ্ছি।
বেগুনের তরকারিটা বৌদি একদম ভেজে কষে রান্না করেছে, তাই জন্য এরম দেখাচ্ছে। কোনো খাওয়ার রং টং কিচ্ছু দেওয়া হয়নি বন্ধুরা। আর এদিকে গুড়ি কচু বৌদির জন্য থালা সাজিয়েছি বন্ধু। একটা জায়গায় দিচ্ছি, এই পরিষ্কার গরম আছে না তো নিই না বৌদি।
বেগুন দিয়ে মাছের ঝোলটা আগে খাবো।
আর কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে খেয়ে দেখবো।